আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি করব, তো তার জন্য এখানে কিন্তু আলু কেটে নিয়েছি। বাচ্চারা আসলে ফ্রেঞ্চ ফ্রাই অনেক ভালোবাসে, এই কারণে বেশি করে করে রাখবো। আমি ভাত রান্না করছি আর উপরে ছাঁকনিতে আলুগুলো দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে এটা সেদ্ধ করে নিতে পারেন। আমি আসলে একসাথে দুই কাজ করছি, এই কারণে কিন্তু নিচে চাল দিয়ে ভাত হচ্ছে আর উপরে ছাঁকনিতে আলু দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে পানিতে সিদ্ধ করেও নিতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু বলক আসার পর আমি আলুগুলো উল্টিয়ে দিব। ভাতে বলক এসেছে যখন, সে পর্যায়ে আমি আলুগুলো উল্টিয়ে দিচ্ছি, তাহলে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু আমি আলুগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। আর এই আলুগুলো 100% সেদ্ধ করতে হবে না, 80%-এর মতো সেদ্ধ হলেই কিন্তু আমি আলুগুলো নামিয়ে নিব। আর এই যে এখন কিন্তু আলুগুলো হয়ে গিয়েছে 80% সেদ্ধ, এখন আমি এগুলো নামিয়ে নিব। তো এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গিয়েছে। এভাবে রান্না করলে গ্যাসের কিংবা কারেন্টের অপচয়টা কিন্তু কম হয়। যেহেতু আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি, এটাতে কিন্তু আমার সুবিধা হয়েছে। রাইস কুকারে ভাতটাও হলো আর আলুটাও কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেল। এখন এই আলুগুলোকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিব, তারপর বক্সে করে আলুগুলো ভরিয়ে রাখবো ডিপ ফ্রিজে, কারণ এতগুলো আমি একবারে বাচ্চাকে তো ভেজে দিব না, আর এতগুলো ভাজাও লাগবে না। তো যাই হোক, এই তো এখন কিন্তু আলুগুলো মোটামুটি ঠান্ডা হয়েছে। এখন আমি বক্সে করে এগুলো তুলে রেখে দিব। আর এভাবে রাখলে একটা সুবিধা হয় যে বাচ্চারা যখন বিকেলের নাস্তায় কিংবা স্কুলে টিফিনে নিয়ে যেতে চাইবে, ঝটপট কিন্তু ফ্রিজ থেকে বের করে তাদেরকে ভেজে দিলেই হয়ে যাবে, ঝামেলা থাকলো না। এভাবে আমি মাঝে মাঝে করে রাখি, তাহলে আমার সুবিধা হয়। আপনারাও কিন্তু এভাবে একসাথে বেশি করে আলু সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু বাচ্চাদেরকে ঝটপট করে নাস্তা বানিয়ে দিতে পারবেন। আমি কিন্তু একটা বক্স ভরিয়ে রাখলাম, আরও একটা বক্সে করে আমি রেখে দিব। আমার বাচ্চা তো ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক ভালোবাসে, ইনফ্যাক্ট আমারও খেতে অনেক ভালো লাগে। আর আমার মনে হয় সব বাচ্চারাই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালোবাসে। তো এই বক্সটাতেও আমি এভাবেই কিন্তু আলুগুলো তুলে রাখছি। দুটো বক্স আমি একসাথে ডিপে রেখে দিব। আর বাচ্চারা যখন খেতে চাইবে টিফিনে কিংবা বিকেলের নাস্তায়, তখন কিন্তু আমি এগুলো বের করে ভেজে দিব। আর এখন অল্প পরিমাণে আমি ভেজে নিব। তো এখানে তেল গরম হয়ে গেলে আমি আলু দিয়ে দিয়েছি, তারপর আমি দিয়ে দিয়েছি সামান্য লবণ আর হালকা একটু গুঁড়ো মরিচ। আপনারা মরিচটা নাও দিতে পারেন, তবে আমি খুব সামান্য একটু গুঁড়ো মরিচ দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাই আর তেমন কিছুই দিতে হয় না। আমি সামান্য জিরা গুঁড়া দিয়েছি, এটা ভাজা জিরা গুঁড়া দিলে ভালো লাগে খেতে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।